বীরভূমের রামপুরহাটের বগটুই গ্রামের মানুষের মানবিকতার এক অন্য দৃষ্টান্ত ফুটে উঠল। আবারও বীরভূমের সেই বগটুই গ্রাম, তবে এবার হিংসাত্মক দিক দিয়ে নয়, মানবিকতার দৃষ্টান্ত ফুটে উঠল সেই বগটুই গ্রামে। বগটুই গ্রামের মানুষের কষ্ট ভাগ করে নিতে ভোটার তালিকা সংক্রান্ত এসআইআর হিয়ারিংয়ে আসা সাধারণ মানুষের পাশে দাঁড়ালেন উপপ্রধান। দেশ বিদেশ জুড়ে শিরোনামে উঠে এসেছিল বগটুই গ্রাম। দীর্ঘ কয়েক বছর আগে এই বগটুই গ্রামে ঘটে গেছিল এক মর্মান্তিক ঘটনা। সেখানে একের ঊর্ধ্বে পুরুষ ও মহিলাকে ঘরের ভিতর ভরে আগুন লাগিয়ে পুড়িয়ে মারা হয়েছিল, ছাড়া হয়নি ছোট শিশুদেরকেও। আর আজ রামপুরহাটের সেই বগটুই গ্রামের মানুষের মধ্যে মানবিকতার এক অন্য ছবি ধরা পড়ল। এসআইআর হিয়ারিংয়ে আসা পুরুষ ও মহিলা সকলকেই ঘুগনি, মুড়ি, জল, কেক, মিষ্টি, কলা ও চা বিস্কুটের ব্যবস্থা করলেন বীরভূমের রামপুরহাট থানার বর্ষাল পঞ্চায়েতের উপপ্রধান নূর আলম শেখ ওরফে কালো। দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকা মানুষদের কোনো কিছু অভাব যাতে না হয়, তার জন্যই উপপ্রধান আলম শেখ জানান, সাধারণ মানুষকে অসুবিধা থেকে রেহাই দিতেই তিনি এই উদ্যোগ নিয়েছেন, যাতে মানুষের কষ্টটুকু ভাগ করে নিতে পারেন তিনি। দীর্ঘ 3 দিন ধরে তিনি এসআইআর ক্যাম্পে খাদ্য সামগ্রী বিতরণ করছেন এসআইআর হিয়ারিংয়ে আসা সাধারণ মানুষদের। প্রত্যেক দিন আনুমানিক 300 জনকে খাবার তুলে দিচ্ছেন তিনি। আলম শেখ বসবাস করেন বগটুই গ্রামে। তিনি রাজনৈতিক জীবনে আসার আগে থেকেই বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজকর্মের সঙ্গে নিজেকে যুক্ত করেছিলেন। আজও তার ব্যতিক্রম হলো না। ঈদের সময় বস্ত্র বিতরণ, কোনো অসহায় পরিবারের মেয়ের বিয়ের জন্য আর্থিক সাহায্য ছাড়াও বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত আছেন বলে তিনি জানান।
আপনার করছি জল, কেক, কলা, মিষ্টি, তারপরে আপনার চা, মুড়ির ব্যবস্থা। গত দিনে করে এলাম 24 তারিখ, আর 27 তারিখ করে এলাম, আজও করছি।
30 তারিখ।
আজ 31 তারিখ শনিবার, আজও করছি।
কেন এই উদ্যোগ নিচ্ছেন?
উদ্যোগ আপনার এই প্রত্যেকটা মানুষকে ডাকানো হচ্ছে, যেখানে আপনার আমাদের পার্ট হচ্ছে 149, ভোটার আছে 1241, ডাকা হয়েছে 608টা, যেখানে আরও আমার অঞ্চলে ভোট আছে 1200, 1250, সেইখানে ডাকা হচ্ছে 60খানা। সেখানে কি হচ্ছে, সেখানে বিজেপি ভোট পেয়েছে 1200-র মধ্যে 800টা, সেখানে ডাকা হচ্ছে মাত্র 60খানা। আর যেখানে তৃণমূল ভোট পেয়েছে 900টা, সেখানে ডাকা হচ্ছে 600টা। মানুষকে একটি বিশাল হয়রানি, মানুষের এত কষ্ট, সহ্য করা যায় না। কষ্টটাকে ভাগ করার লেগে জল খাবার যেটুকুন ভাগ হয়, কষ্টটা ভাগ করার লেগে আমরা নিচ্ছি। এত হিয়ারিং এর নামে এটা হয়রানি, এটা হিয়ারিং না দিলে যদি হয়রানি করতো, নাম দিতে তো বেশি ভালো হতো। এখানে হিয়ারিংটা আমরা দেওয়া ঠিক ছিল না, এটা নাম ছিল হয়রানি। আজকে মানুষ কত কষ্ট। আজকে যদি জ্ঞানেশ কুমারের এখানে কোনো আত্মীয় দাঁড়িয়ে থাকতো, মা দাঁড়িয়ে থাকতো, বোনদের, তাহলে বুঝতে পারতো তার কষ্টটা মানুষের কিরকম। আজকে তিনি দিল্লি থেকে বসে বসে বলে দিয়েছেন এখানে আমাদের পাশে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি আছে, আমাদের রামপুরহাটে যত নেতা এখানে সবাই আসে, সবাই আসে, এবার সবাই দেখে নিচ্ছে।
আপনাদের বগটুই গ্রাম থেকে কতজনকে হেয়ারিংয়ে ডাকা হয়েছে?
আমাদের ডাকা হচ্ছে 1600 জনকে বগটুই গ্রাম থেকে। সেখানে সবই মুসলমান, আর ডাকা হচ্ছে 1600 জন। আর গোটা অঞ্চলে ডাকা হয়েছে আপনার 32 জনকে, 3200কে।
কতজন মানুষ বসবাস করে বগটুই গ্রামে?
বগটুই গ্রামে মোটামুটি আপনার 5000 মানুষ বসবাস করে।
1600 লোককে ডাকা হয়েছে।
1600 লোক করে শুধু ওটা আপনার পঞ্চায়েত ডাকা হয়েছে, আর কিছু ভোটার 7 নম্বরে 8 নম্বর ঢুকিয়ে আছে, সেখানেও ডাকা হয়েছে অনেক।
মানে আমরা পরিষেবা দিয়ে মানুষের কি অসুবিধা হচ্ছে সেগুলো?
মানুষের অসুবিধা ধরেন ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকছে। এই তো আসবো 9টার সময় ডেট দিচ্ছে, 9টার সময় আসবো বলছে, আসছে 11টার সময়। মানুষ তো ধরেন 8টার সময় ভোরবেলা এসে লাইন দিচ্ছে, মানুষের জানে কষ্ট হচ্ছে। সেখানে আমরা জলটা দিচ্ছি আর কিছু খাবার দিচ্ছি, যাতে মানুষের কষ্টটাকে ভাগ করে নেওয়া যায়।
ভোটার সেখানে কই ডাকা হয় না।
কি নাম, কি পরিচয়?
আমার নাম হচ্ছে নুর আলম শেখ, ব্যাকেটে কালু। আর আমি বর্ষাল পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস উপপ্রধান।